নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকের টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। সেজন্য যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আজকের ভিডিওটা দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলো না। তো বন্ধুরা, তোমরা প্রায়শই একটা প্রশ্ন আমাকে করো যে দাদা জনি কাউকো কবে আসবেন মোহনবাগানের হয়ে খেলতে, তিনি কি কলকাতায় আদৌ আসবেন? তো দেখো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো ACL ইঞ্জুরির জন্য কিন্তু পুরো মরশুম থেকে কেন প্রায় 1.5 বছর তিনি কিন্তু মাঠের বাইরে। তো এবার ব্যাপার হচ্ছে জনি কাউকোর তার কিন্তু ডিসেম্বরে ফেরার কথা ছিল, কিন্তু তিনি হয়তো কোনো কারণবশত তিনি আসেননি। তবে গত 3 সপ্তাহ ধরে ফিনল্যান্ডের প্রথম ডিভিশন ক্লাব FC inter টুর্কুতে কিন্তু অনুশীলন করছিলেন জনি কাউকো। তিনি বল পায়ে একদমই মাঠে নেমে পড়েছেন, সেটা কার্যত বলাই যায়। তো বর্তমানে দাঁড়িয়ে তার কিন্তু মানে বলতে গেলে অনেকটাই তিনি ফিট হয়ে উঠেছেন। তবে মোহনবাগান ম্যানেজমেন্টের কিন্তু নজরে রয়েছেন জনি কাউকো। যদি জনি কাউকো সম্পূর্ণরূপে ফিট হয়ে যান, তাকে দেখে যা মনে হচ্ছে সম্পূর্ণরূপে তিনি অনেকটাই ফিট। যদি কলকাতায় তিনি আসেন, যদি মেডিকেলে তিনি পাস করে যান, তাহলে কিন্তু তিনি মোহনবাগান দলের সাথে খেলতে পারবেন। তবে কার জায়গায় খেলবেন, কিভাবে খেলবেন সেটা এখন অবধি কিছু জানা নেই, সম্ভাবনার কথাটাই তোমাদেরকে বললাম। তো দেখা যাক জানুয়ারি মাসে কি ফিরবেন জনি কাউকো কলকাতায়, সেটা এখন দেখবার বিষয়। তো যদি জনি কাউকো কলকাতায় ফেরে তোমাদের কেমন লাগবে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি, তোমরা সকলেই জানো বন্ধুরা যে সুপার কাপ কিন্তু আগামী জানুয়ারি মাসে শুরু হতে চলেছে এবং সুপার কাপের জন্য আজকেই কিন্তু ড্র ছিল। তো ড্রতে টোটাল হচ্ছে মানে 16টা টিম রয়েছে, 16টা টিমকে 4টে গ্রুপে ভাগ করা হয়েছে। 12টা ISL এর দল এবং 4টে কিন্তু আই লিগের দল রয়েছে। তো এবারে আই লিগের 1 নম্বর পজিশানে যে রয়েছে সে আসবে, 2 নম্বর পজিশানে যে আছে সেও উঠবে, 3 নম্বরে যে আছে সেও আসবে, আর 4 নম্বরে যে আছে সেও কিন্তু আসবে। টোটাল 4টে দল পয়েন্টস টেবিল অনুযায়ী, যেখানে কিন্তু গ্রুপ এতে রয়েছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, হায়দ্রাবাদ এবং আই লিগের 1 নম্বর দল। তো আই লিগের বর্তমানে কিন্তু 1 নম্বর স্থান অবস্থান করছে মোহামেডান এসসি। তো মোহামেডান কিন্তু গ্রুপ এতে ঢুকতে পারে। 2 নম্বরে রয়েছে মানে গ্রুপ বিতে কেরালা, নর্থ ইস্ট, জামশেদপুর এবং আই লিগের সেকেন্ড নাম্বার টিম। এবং 3 নম্বর মানে গ্রুপ সিতে রয়েছেন মুম্বাই, চেন্নাই, পাঞ্জাব এবং আই লিগের 3 নম্বর দল। আর গ্রুপ ডিতে রয়েছে গোয়া, উড়িষ্যা, বেঙ্গালুরু এবং আই লিগের কিন্তু 4 নম্বর দল। তো এইভাবে কিন্তু টোটাল 16টা টিমকে নিয়ে হতে চলেছে কলিঙ্গ সুপার কাপ, যার নতুন নাম মানে সুপার কাপের নতুন নাম কলিঙ্গ সুপার কাপ, সেইটা কিন্তু হতে চলেছে জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে কিন্তু আমরা কলকাতা ডার্বি দেখতে চলেছি কিন্তু সুপার কাপের মঞ্চে। তো এবার শুধু বিগ ডার্বিটাই নয়, যদি মোহামেডান 1 নম্বর স্থানেই থাকে তাহলে কিন্তু মোহামেডানের সাথে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলেরও খেলা হবে, মানে মিনি ডার্বিও কিন্তু আমরা দেখতে চলেছি। তো আশা করবো মোহামেডান যেন 1 নম্বর স্থানটাই অবস্থান করে থাকে। তো তোমাদের কেমন লাগলো ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।